আজকের ভিডিওতে আমি তোমাদের ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে কিছু সুন্দর ফুলের ড্রয়িং করে দেখাবো। ফুল আঁকার জন্য প্রথমে আমরা ফুলের মাঝের গোল অংশটা এইভাবে ড্রয়িং করে নেব। গোলটা হয়ে যাওয়ার পর সেই গোলের পাশ থেকে আমরা ফুলের কয়েকটা পাপড়ি এঁকে দেব। পাপড়িগুলো একটু আঁকা বাঁকা শেপের করব, খুব ফিনিশিং স্ট্রেট লাইন এরকম আঁকবো না, সেটা বরং দেখতে অতটা ভালো লাগে না। একটু আঁকা বাঁকা এদিক ওদিক ভাঁজ হওয়া ফুল দেখতে অনেকটাই ভালো লাগে, অনেক বেশি রিয়ালিস্টিক লাগে। পাপড়িগুলো একের পর একটা আমি করে করে দিচ্ছি। খুবই সহজ ড্রয়িং, কিন্তু কোনো জটিলতা নেই, তোমরাও খুব সহজেই করতে পারবে। পাপড়িগুলো এইভাবে ড্রয়িং করে নেওয়ার পরে আমরা ফুলের মাঝখান থেকে এইভাবে পাপড়িগুলোর উপর কিছু লাইন টেনে দেব। এগুলো ফুলের পাপড়ির মাঝের যে দাগ সেগুলোকে বোঝাচ্ছে। আবার উপর দিক থেকেও কয়েকটা করে এইভাবে ছোট ছোট লাইন টেনে দিচ্ছি। এতে যে পাপড়িগুলো এদিক ওদিক বেঁকে আছে, ভাঁজ খেয়ে আছে, সেই ভাঁজটা বোঝানোর জন্য এই লাইনগুলো ব্যবহার করা হচ্ছে। এরপর আমরা ফুলটার একটা ডান্ডি বা ডাঁটা এঁকে দেব। শুধু দুটো লাইন টেনে দিলেই হবে এরকম পাশাপাশি। আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করছি। তোমাদের যদি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে খুবই অসুবিধা হয় তাহলে প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবে, তবে চেষ্টা করবে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করার। স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে তা মোছার কোনো উপায় নেই। আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য প্রস্তুত ও শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই, কারণ আমরা সেটা মুছে ঠিক করতে পারবো। আর আমাদের মন যখন বুঝে যে ভুল হলেও ক্ষতি নেই, তখন আমাদের মন ভুলই করে বারবার। এটা জীবনের অন্যান্য ক্ষেত্রেও হয়, এটা আমাদের মনের একটা দোষ। তাই ভালো ড্রয়িং শিখতে গেলে রাবারের ব্যবহারই করা চলবে না। এই কারণে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে বলি আমি। প্রথম প্রথম প্রচুর ভুল হবে, প্রচুর ড্রয়িং ফেলা যাবে তোমাদের। তবে এইভাবে প্র্যাকটিস করতে করতে তোমরা যেটা শিখবে, তোমাদের মধ্যে যে দক্ষতাটা তৈরি হবে সেটা একেবারে দেখার মতো হবে। সাধারণ মানুষ তোমাদের ড্রয়িং করা দেখে অবাক হয়ে যাবেন। একেবারে ম্যাজিকের মতো ড্রয়িং করতে পারবে তোমরা। ডাইরেক্ট স্কেচ পেন বা পেন দিয়ে ড্রয়িং যখন করা হয় তখন আগে থেকে মনের মধ্যে একটা ড্রয়িং তৈরি হয়ে যায়। কোনখানে লাইন টানবো, কত বড় লাইন টানবো, এই ব্যাপারগুলো প্রথমেই মনের চোখ দিয়ে একবার দেখে নিতে হয়।
অর্থাৎ একজন আর্টিস্ট হতে গেলে সবচেয়ে যেটা জরুরি, মনের চোখ দিয়ে দেখা, আঁকার আগে মনের মধ্যে ছবিটিকে কল্পনা করতে পারা, সেই দক্ষতাটা তৈরি হতে সাহায্য করে এই ডাইরেক্ট স্কেচ পেনের ড্রয়িং। আর সেই সঙ্গে ডাইরেক্ট ড্রয়িং করার একটা কনফিডেন্সও তৈরি হয় মনের মধ্যে, যেটা ছবি আঁকার জন্য খুবই জরুরি। আমি তিনটা ফুল এঁকে নিয়েছি, প্রায় একই রকমের দেখতে ফুলগুলো। এরপর আমি ফুলের সঙ্গে ওই গাছটার কিছু পাতা এঁকে দিচ্ছি, খুব সরু সরু পাতা, একদম সরু গাছের ডালের মতোই দেখতে। খুব সহজেই এগুলো স্কেচ পেন দিয়ে আঁকা যাবে। কত সহজে কত সুন্দরভাবে আঁকা যাচ্ছে দেখো এগুলো। এরকম বিভিন্ন দিকে অনেকগুলো পাতা করে দিলাম। এরপর ফুলের যে ডান্ডিগুলো সেগুলো একটু কালো রং দিয়ে ফিল আপ করে দিচ্ছি। তাহলে এখন আমার ফুলের ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো।